লোকপুর থানার ভাড্ডি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে পড়ুয়াদের নিয়ে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন। আজ পনেরোই আগস্ট সমগ্র দেশ জুড়ে মহাসমারোহে নানান কর্মসূচির মাধ্যমে পালিত হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। সেরূপ খয়রাশোল ব্লক এলাকার ভাড্ডি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র কর্তৃপক্ষ পড়ুয়াদের নিয়ে নাচ গান কবিতা ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করেন। আদিবাসী নৃত্য থেকে দেশাত্মবোধক গান সবেতেই ছাত্রীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল কান্তি ভট্টাচার্য এক সাক্ষাৎকারে বলেন, বিদ্যালয়ের দুইজন শিক্ষক গান বাজনায় পারদর্শী, যার পরনায় প্রতি শনিবার সাপ্তাহিক ক্লাসে গান বাজনার রেওয়াজ চলে। আজকের অনুষ্ঠানে তার বহিঃপ্রকাশ। এ হিসাবে বলা যায় পড়ুয়াদের মধ্যে শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক মেধাও বৃদ্ধি পাচ্ছে।
নমস্কার। খয়রাশোল ব্লকের অন্তর্গত ভাড্ডি এমএসকে আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি। এখানে সমস্ত কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠান শুরু করেছি। আমাদের শিক্ষক দুজন শিক্ষক মহাশয়ের তত্ত্বাবধানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা আশা করব ছাত্রছাত্রীর যে উৎসাহ উদ্দীপনা, তাতে যদি প্রত্যেক শনিবার সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা অনুষ্ঠান করতে পারি, তাহলে ছাত্রছাত্রীরা উপকৃত হবে এবং আমাদের স্কুলেরও তার সঙ্গে সঙ্গে গর্বিত হবে। এই আবেদন রেখে আমি ভাড্ডি এমএসকের ইনচার্জ শ্রী মৃণালকান্তি ভট্টাচার্য আমার।
আপনার নাম? নাম?